দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই এপ্রিল রোজ বুধবার। আজকে আমরা ভিডিও ধারণ করছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে হাজার হাজার মণ কিন্তু রসুন এবং পেঁয়াজ উঠেছে। এখন যে পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি সেই পর্যায়ে রসুন কেনা প্রায় শেষ, শেষ বলতে নাইনটি পার্সেন্ট কেনা শেষ এবং টেন পার্সেন্ট সাম সব দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন কোয়ালিটির রসুন আছে, বিভিন্ন সাইজের, এক এক কোয়ালিটির রসুন পেঁয়াজ এক এক রকম দাম। তো এখানে যে সাইজটা দেখতে পাচ্ছি সেটা বড়। কাকা কত করে কিনলেন? ছত্রিশ সাঁইত্রিশ। মোটামুটি বড় সাইজের পেঁয়াজগুলা রসুনগুলা ছত্রিশ এবং সাঁইত্রিশশো করে এনার কেনা পড়ছে এবং বাড়তি কিছু খরচ কিন্তু এনাদের আছে। এখানে যে চাটাই আছে চাটাই বিল আছে, ভ্যান ভাড়া আছে এবং কুলি বিল আছে, খাজনা খরচ আছে। মোটামুটি সাঁইত্রিশশো করে কিনলেও কিন্তু এখানে আপনার মন প্রতি একশো টাকা আপনার বাড়তি হিসাবেই ধরতে হবে। এক এক রকম কোয়ালিটির পেঁয়াজ রসুন কিন্তু এক এক রকম দাম হবে। তো মোট কথা আমরা দেখতে পেয়েছি গত হাটে যে তুলনায় আমরা রসুন দেখতে পেয়েছিলাম দুই হাজার বাইশশো থেকে শুরু করে সাতচল্লিশশো পাঁচ হাজার পর্যন্ত আমরা দেখতে পেয়েছি, সেই তুলনায় কিন্তু আজকের হাটে যতটুকু দেখতে পেলাম, যেহেতু আমিও নিজেও আমরা রসুন কিনেছি, তো গত হাটের তুলনায় এই হাটে আমরা বাজার কম বাজার কম আমরা দেখতে পেয়েছি। এর অন্যতম কারণ হচ্ছে আজকের হাটে প্রচুর পেঁয়াজ এবং রসুন কিন্তু উঠেছে। যদি আমদানি বেশি হয় তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই কিন্তু আপনার বাজার দরটি কিন্তু কমে যাবে। যেমন মনে করেন আজকের হাটে আমি নিয়ত করে এসেছিলাম যে আমি ষাট হাজার টাকার মাল কিনবো, যেহেতু আমার আমরা আসলে মাল কিনে ইস্যু করছি, তো সেই তুলনায় প্রতিদিনই মানে প্রতি হাটেই আমরা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা সাম এরকম একটা বাজেট রাখি। তো এখানে যেগুলো যে সকল ব্যাপারীগুলো আসছে, কারো বাজেট এক লাখ, কারো বাজেট বিশ হাজার, কারো বাজেট দেড় লাখ, দুই লাখ, সকলের একটা বাজেট আছে। সেই বাজেট পরিমাণ অ্যামাউন্ট নেই কিন্তু তারা এই হাটে আসে ক্রয় বিক্রয় করে। সেই তুলনায় যখন দেখতে পাবেন যে আপনার এগুলো বেশি হচ্ছে, মানে উৎপাদন বেশি হচ্ছে, স্বাভাবিকভাবেই কিন্তু টাকার স্বল্পতার কারণেও আপনি রসুনগুলো কিনতে পারবেন না। স্বাভাবিকভাবেই আপনি কিন্তু তখন কম দরটা কিন্তু কমে যাবে। যেমন আজ আজকে আমার ষাট হাজার ষাট হাজার যদি ফিল ফিল হয়ে গেছে, আমি কিন্তু চাইলে আর কিনতে পারবো না, কারণ আমার এমন শেষ। ঠিক এরকমভাবেই কিন্তু বাজারটা কমে যায়। তো এই ঘটনা আজকে হতে পারে। তো আমরা দেখতে পেয়েছি বাইশ দুই হাজার বাইশ থেকে শুরু করে উপরে বাজার সাঁইত্রিশশো পর্যন্ত আজকে এখানে বেচা বিক্রি হয়েছে। সেই সাথে আমরা দেখতে পেয়েছি যে যে পেঁয়াজগুলো আমরা রয়েছে সেই পেঁয়াজগুলো চোদ্দোশো থেকে শুরু করে আঠারোশোর মধ্যে ভালো যে পেঁয়াজগুলো আছে সেগুলো বিক্রি হয়েছে। এবং যেগুলো লাল কোয়ালিটির পেঁয়াজ সেগুলো একটু কম দাম হবেই। কিং পেঁয়াজ দাম মোটামুটি কম, চোদ্দোশো পনেরোশোর মধ্যেই আজকে বেচা বিক্রি হয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের হাটের তথ্য এবং বাজার দর। কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের অঞ্চলে বাজার কত করে অবশ্যই একটু জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।